শুভ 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 দিন, মৎস্যজীবী দলের জন্মদিন, শুভ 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 দিন, মৎস্যজীবী দলের জন্মদিন।
বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী দল চট্টগ্রাম উত্তর জেলা শাখার উদ্যোগে ছেচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির কার্যালয়ে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠান আহ্বায়ক শকিল আজম চৌধুরীর সভাপতিত্বে ও সিনিয়র যুগ্ম আহ্বায়ক জয়নাল আবেদিনের সঞ্চালনায় অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক জননেতা এম হালিম। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সদস্য, রাউজান উপজেলা বিএনপির নবনির্বাচিত সভাপতি অধ্যাপক জসিমউদ্দিন চৌধুরী। আরও উপস্থিত ছিলেন চট্টগ্রাম উত্তর জেলার আওতাধীন মৎস্যজীবী দলের সাত উপজেলা ও নয় পৌরসভার অসংখ্য নেতৃবৃন্দ।
প্রধান বক্তা জেলা বিএনপির অত্যন্ত প্রভাবশালী নেতা, রাউজান উপজেলা বিএনপির নবনির্বাচিত সভাপতি জননেতা জসিমউদ্দিন চৌধুরী, মৎস্যজীবী দল চট্টগ্রাম উত্তর জেলার সিনিয়র যুগ্ম আহ্বায়ক জয়নাল সহ জেলা মৎস্যজীবী দল, উপজেলা পৌর মৎস্যজীবী দলের সম্মানিত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি আমার বক্তব্যের প্রারম্ভে অত্যন্ত শ্রদ্ধার সাথে স্মরণ করছি মুক্তিযুদ্ধের ঘোষক, মুক্তিযুদ্ধের অন্যতম সিপাহ সালার, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। প্রিয় বন্ধুরা, আমি আরো শ্রদ্ধা ভরে স্মরণ করছি আমার রাজনৈতিক গুরু, যার হাতে অসংখ্য রাজনৈতিক নেতা সৃষ্টি হয়েছে। এই দলকে বিকশিত করার জন্য উনি জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত কাজ করেছেন, জননেতা আব্দুল্লাহ নোমান। এবং ওনার আত্মার মাগফিরাত কামনা করছি, প্রার্থনা করি আল্লাহ পাক রব্বুল ইজ্জত ওনাকে যেন জান্নাতুল ফেরদৌস দান। প্রিয় বন্ধুরা, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে কয়টি সহযোগী ও অঙ্গ সংগঠন রয়েছে তার মধ্যে কয়েকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, সবগুলিরই গুরুত্বপূর্ণ, তার মধ্যে মৎস্যজীবী দলের গুরুত্ব অত্যন্ত বেশি। মৎস্যজীবী দল করতে গেলে এই দল সম্পর্কে জানা যেমন জরুরি, তেমনি এর খাত সম্পর্কেও জানতে হবে। এক বিশাল এলাকা জুড়ে বঙ্গোপসাগর, এছাড়াও নদ নদী ভরপুরে বাংলাদেশ। সেখানে মৎস্যের সেই জায়গা থেকে মৎস্যের খাত পেরিয়ে বিভিন্ন কৃত্রিম উপায়ে মৎস্য জন্ম দেওয়া হচ্ছে, সৃষ্টি করা হচ্ছে, উৎপাদন করা হচ্ছে। সেই বিষয় আপনি যদি না জানেন তাহলে মানুষের জন্য কিছু করা আপনার পক্ষে সম্ভব হবে না। আমি বলতে চাচ্ছি, মৎস্যজীবী দল করতে হলে মৎস্যের খাত ক্ষেত্র, মৎস্যের উৎপাদন বাড়ানোর জন্য যে জ্ঞান আপনাকে অর্জন করতে হবে, সংগঠনকে সমৃদ্ধশালী করার জন্য আপনাকে শ্রম দিতে হবে। প্রিয় বন্ধুরা, সাতক্ষীরা থেকে কক্সবাজার বিশাল এলাকা জুড়ে বঙ্গোপসাগর, এছাড়া বরিশাল, সাতক্ষীরার ওদিকে অনেক নদ নদী পরিবেষ্টিত জেলাগুলি আছে। আমরা আমাদের এখানে বঙ্গোপসাগর আছে, খাল, নাল, লেক অনেক কিছু আছে, এখানে মৎস্যের চাষ করা যায়। পৃথিবীর একমাত্র প্রাকৃতিক প্রজনন কেন্দ্র হালদা, সে হালদা আমাদের চট্টগ্রাম। একসময় হালদা আপনার নিলাম হতো, কিছু টাউট ব্যবসায়ীদের হাতে এক বছরের জন্য দু বছর নিলাম হতো। ওরা ফার, জাল, নৌকো, ওয়ারে পাঁচ হাজার দশ হাজার মাসে ওভাবে দিয়ে টাকা আদায় করতো, ধনী হতো। নিঃস্ব জেলেরা খুব অবহেলিত ছিল, নিপীড়িত ছিল। জননেতা আব্দুল্লাহ নোমানকে আমরা দরখাস্ত দিয়ে উনিশশো চুরানব্বই সন উনি যখন মৎস্য ও পশু সম্পদ মন্ত্রী, পরবর্তীতে প্রাণী সম্পদ হয়, উনি এটা নিলাম দেওয়া বন্ধ করে দিয়েছেন। এখন এই হালদা নিয়ে অনেকেই গবেষণা করছেন, বিশেষ করে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রাণী বিজ্ঞান বিভাগের দুজন অধ্যাপক খুব বড় রকমের উনি গবেষণার কাজ এগিয়ে নিয়ে যাচ্ছে। ওখান থেকে মৎস্যজীবী দল অনেক তথ্য সংগ্রহ করে মৎস্যজীবীদের জন্য কাজ করতে পারে। প্রিয় বন্ধুরা, অনেক বক্তব্য দেয়া যায়, বলা যায়, কিন্তু কাজ করা যায় খুবই সামান্য। আমি মনে করি আমরা যে আমাদের অনেক বক্তাই বলতেন স্ব স্ব উপজেলায় যে মৎস্য ও প্রাণী সম্পদ দপ্তর রয়েছে, সেখানে যোগাযোগ করে যে যে আপনার ইয়েগুলো প্রতিটা উপজেলায় কিছু খাস জমি আছে, নদী নালা আছে, পুষ্করিণী আছে, ওগুলি খাস। ওগুলি এর আগের যে সরকার ওরা দখল করে নিয়েছে, মৎস্য চাষ করছে না ওরা, ওগুলি খোঁজখবর নিয়ে ওই নিলাম বন্ধ করে আপনারা নেন, মৎস্য অফিসারের তত্ত্বাবধানে আপনারা সেখানে মাছের চাষ করেন। আমার মনে হয় বেকারত্বও বুঝবে, মাছের উৎপাদনও বৃদ্ধি পাবে। প্রিয় বন্ধুরা, শুধু শুধু স্লোগান দিলে এই অঙ্গ সংগঠনের বিপ্লব হবে না, বিপ্লব দুদিকেই করতে হবে।
একদিকে মৎস্যের উৎপাদন বৃদ্ধি করে নিজেদের বেকারত্বও ঘুচানো যাবে, অন্যদিকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান নির্দেশিত পথে এগিয়ে যাওয়ার জন্য সংগঠনকে শক্তিশালী করতে হবে। আমরা আমাদের প্রাণ প্রিয় নেতা, সংগঠনের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা তারেক রহমানের নেতৃত্বে একটা সুন্দর সমৃদ্ধশালী দেশ গড়ার জন্য এগিয়ে যাব। উনি বারবার, উনি লন্ডনে বসেও যে মনে হচ্ছে এখানে ঢাকাতে আছেন, দেশেই আছেন, প্রতিনিয়ত দলের জন্য, অঙ্গ সংগঠনের জন্য, আন্দোলনের জন্য নির্দেশনা দিয়ে যাচ্ছেন, এগিয়ে নিয়ে যাচ্ছেন। ওনার নেতৃত্বে আমরা আমাদের দলকে শক্তিশালী করব। আমরা আগামী নির্বাচনে আমরা জয়ী হয়ে জননেতা তারেক রহমানকে দেশের স্বার্থে প্রধানমন্ত্রীর আসনে আসীন করব। আমরা আমাদের মা, গণতন্ত্রের মা দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে ওনাকে নিয়ে আমরা এগিয়ে যাব। প্রিয় বন্ধুরা, আবারও আপনাদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি। আজকে এ সময়ে আপনারা আপনাদের দলের সংগঠনের প্রতিষ্ঠা বা বার্ষিকী পালনের মাধ্যমে একটি দৃঢ় প্রত্যয় অঙ্গীকার নিয়ে এগিয়ে যাওয়ার ইচ্ছা পোষণ করবে, ইচ্ছা প্রকাশ করবেন। সবাইকে আবারও ধন্যবাদ। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিন্দাবাদ, আমাদের প্রাণপ্রিয় নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ। আজকের আলোচনা সভার সম্মানিত প্রধান অতিথি বক্তব্য শেষ করেছেন এবং আজকের আলোচনা সভা সভাপতি আমাদের সামনে বক্তব্য রাখবেন আজকের সভার সভাপতি জনাব শফিউল আলম সাহেব এবং সভা সমাপ্তি ঘোষণা করবেন।
ওয়ালাইকুম আসসালাম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যালো, জি বলেন জি।
বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী দল চট্টগ্রাম উত্তর জেলা কর্তৃক আয়োজিত
বলছেন আমি মিটিংয়ে, বলেন ও আচ্ছা, ইকবাল ভাই কেমন আছেন?
আয়োজিত আজকের মৎস্যজীবী দলের ছচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমাদের মধ্যে উপস্থিত আছেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক,
সরি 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 ইকবাল ভাই, অনেক হ্যাঁ আমি একটা মিটিং এ আছি, পার্টি শেষ করে দেবো।
বিশিষ্ট রাজনীতিবিদ,
আচ্ছা আচ্ছা, thank you. জি, দশ মিনিট লাগবে।
রাউজানের কৃতি সন্তান জনতা এম এ হালিম। আমাদের মাঝে উপস্থিত আছেন প্রধান বক্তা হিসেবে রাউজান উপজেলার নবনির্বাচিত সভাপতি এবং চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির প্রভাবশালী সদস্য আমার প্রাণপ্রিয় নেতা জনাব অধ্যাপক জসিমউদ্দিন চৌধুরী। আমি সময়ের সংক্ষিপ্ত হিসেবে আমার ডাইনে এবং বামে আমাদের জেলা নেতৃবৃন্দ এবং আমাদের সাতটা উপজেলা এবং নয়টা পৌরসভা যারা এখানে কষ্ট করে অনেক কাজকর্ম ফেলে যে উপস্থিত হয়েছেন, তার জন্য আমি চট্টগ্রাম উত্তর জেলা মৎস্যজীবী দলের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানাই। আপনারা জানেন, আজকে রাত্রে থেকে শুরু হতে যাচ্ছে আমাদের ধর্মপ্রাণ মুসলমান।